লজিক আছে না নাই? আমার কথায় লজিক আছে না নাই? 500 500 টাকা দিয়ে চুল কাটায়, অথচ এই চুল 50 টাকা দিয়ে কাটা যায়। ঊর্ধ্বে 100 টাকা, 100 টাকার উপরে চুল কাটা কোথায় আছে? আর বলেন যুবক যে নেটের ভিতরে সার্চ দিয়া নিয়ে গেল, স্ক্রিনশট দিয়া নিয়ে গেল, ওই চুল 100 টাকায় কোন জায়গায় কাটায় বলেন আমাকে। বলুক যুবকরা বলুক, কি 100 টাকায় কাটে? হ্যাঁ, আরে বলে না কেন, 100 টাকায় কাটে চুল? না, 200, 300, 400, ঈদের সময় 1000 টাকা নেয়, 1000 টাকা। কিন্তু আমি যুবকদের পায়ে হাত রেখা বলবো, বলো তোমরা যে এই স্টাইলে চুল কাটো, নবীর দিলকে ছেদা কইরা এই স্টাইলে যে চুল কাটো, বলো আজ পর্যন্ত তোমাদের চুল দেখা কোন মেয়ে তোমাকে লেখা পাঠাইছে যে I dot dot you? বলো কি রাগ হয়ে গেল? কেউ লেখা পাঠাইছে? কোন বন্ধু মহল দেখাইতে পারবা যুবকরা যে মেয়ে লেখা পাঠাইছে তোর চুলের স্টাইল দেখে আমি লেখা পাঠাইলাম I dot dot you? যদি কেউ না লেখা থাকে তো তুমি স্টাইলে চুল কাটো কেন? তোমাকে যদি কেউ I dot dot you লেখা থাকে তাইলে তোমার যৌবন দেখা লেখছে, চুল দেখা না। তোমার চুল দেখা না, বরং অনেকজনে কইছেও, অনেকজনে বলতেও পারে হুম হুম যে টিমিনকারীর বক্স রাইখা চুল কাটলি কোত্থেকে, ঠিক না? কিছু চুল তো এরকমও দেখা যায়, মনে হয় বাটি একটা রাইখা দুই তিন চতুর্দিক দিয়ে কাইটা ছেড়া দিছে। রাগ হয়েও না, তোমাদের পায়ে হাত রাখি। আজকে আমরা নির্যাতিত শুধু নবীর মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা মুখলেস না, নিবেদিত না, আমরা ওনার ইজ্জত রাখি না, আদর্শকে।